আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কিভাবে চেক করবেন অনেকেই জানতে চাচ্ছেন, স্যার অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট তো দিয়ে দিয়েছে বা দিয়ে দিবে, তো এখন রেজাল্ট কিভাবে চেক করব? দেখেন, অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট চেক করা একদমই ইজি। রেজাল্ট চেক করতে পারবেন নিজেরাই আপনারা। এর জন্য আপনাকে প্রথমে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে সার্চ বারে লিখবেন এন ইউ, সার্চ বারে লিখবেন এন ইউ স্পেস দিয়ে রেজাল্ট দুই হাজার চব্বিশ, এন you result দুই হাজার চব্বিশ লিখলে অনেকগুলো সার্চ অপশন আসবে, এখানে রেজাল্ট দেখাবে। তার মধ্যে আপনারা দেখবেন এই যে H T T P results N U dot A C dot B D, এর এই যে ইয়াটা থাকবে, এই নিচের এটা দেখবেন, উপরেরটা না কিন্তু, এই যে নিচেরটা result dot N U dot A C dot B D এরকম লেখা থাকবে। এই লেখাটা যদি থাকে তাহলে আপনারা এই যে নিচের এটা এন you result archive, এইটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনারা এইরকম পেজে চলে আসবেন। হয়তোবা সার্ভার ডাউন থাকতে পারে আপনার ওইখানে, সো আপনারা নেটওয়ার্ক ফুল আছে এমন জায়গায় থাকবেন। আমার এখানে ওয়াইফাই ফুল আছে, এই জন্য কোনো সমস্যা হচ্ছে না। আপনাদের যদি নেটওয়ার্কের প্রবলেম থাকে বা ওয়াইফাই দুর্বল থাকে বা ইন্টারনেট দুর্বল থাকে তাহলে হয়তোবা লোডিং দেখাইতে পারে। তাহলে আপনারা জায়গা পরিবর্তন করে মোবাইল ডাটা অফ করে সুন্দর করে আবার অন করে তারপরে ইয়া করবেন। এরপর আপনার যেটা রেজাল্ট প্রয়োজন ওইটা ইয়া করবেন। আমি যেহেতু থার্ড ইয়ারের জন্য দেখাচ্ছি তাহলে অনার্স এখানে সিলেক্ট করবেন, অনার্স সিলেক্ট করে এখানে থার্ড ইয়ারে সিলেক্ট করবেন, ঠিক আছে। আচ্ছা, থার্ড ইয়ারে এখানে আপনার কাজ হবে রোল রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ারটা লেখা। এখন কখনো কখনো রোল নাম্বার প্রয়োজন হয় না, শুধু রেজিস্ট্রেশন নাম্বার হলেই হয়ে যায়। কখনো কখনো আবার রোল নাম্বার সহ চায়, তো চাইলে দিয়ে দিবেন, না চাইলে নাই। আমাদের আমার এখানে যেহেতু চাইছে তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি একটা এক্সাম্পল হিসেবে একজন যে কোনো একজন শিক্ষার্থীর রোল রেজিস্ট্রেশন নাম্বার এখানে আমি দিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি এখানে কার রোল নাম্বার দেবো, আমি একটা রোল নাম্বার টুকে রেখেছি, এইটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের রোল নাম্বারটা দিয়ে দিবেন, বাইশ তিয়াত্তর সাতাইশ পাঁচ, বাইশ তিয়াত্তর সাতাইশ পাঁচ, ঠিক আছে। এটা রোল নাম্বার। এরপরে নেক্সট হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন আঠারো বাইশ। রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা এরপরে ইয়ার দেবেন। অবশ্যই আপনাদের ইয়ারটা হবে দুই হাজার বাইশ। তবে আমি একটা শিক্ষার্থীর রোল নাম্বার নিয়েছি, তার হচ্ছে এক্সাম ইয়ার দুই হাজার একুশ, এই জন্য একুশ দিচ্ছি। আপনাদের কিন্তু আবার দুই হাজার বাইশ হবে, যারা দুই হাজার চব্বিশ সালের যাদের আপনাদের রেজাল্ট আর কি দিবে। হ্যাঁ, এরপরে এখানে একটা কোড দেওয়া আছে, ক্যাপচার কোড। ক্যাপচার কোডটা দেখে দেখে সুন্দর করে বসায় দিবেন। আমার এখানে capture code T C J T, আপনারা আপনাদেরটা বসায় দিবেন।
অবশ্যই বড় হাতে ছোট হাতে দেখে দেবেন, টি সি জে, তারপরে কি দেখলাম, টি সি জে টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখান থেকে যদি আপনারা সার্চ রেজাল্টে আসেন, সার্চ রেজাল্টে আসলে এইরকমভাবে সুন্দর করে আপনার রেজাল্টটা চলে আসবে, কোন সাবজেক্টে হচ্ছে কোন গ্রেড পেয়েছেন এটা চলে আসবে, ঠিক আছে। এই রেজাল্টটা দুই হাজার তেইশ সালে দিয়েছিল, মানে এক বছর আগে, তো এই জন্য হচ্ছে এক্সাম ইয়ারটা দুই হাজার একুশ, আপনাদের এক্সাম ইয়ার কিন্তু আবার দুই হাজার বাইশ হবে। তো এইভাবে সুন্দর করে রেজাল্ট চলে আসবে। আর আপনাদের যদি তারপরে কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে জানাবেন। আর রেজাল্ট দেওয়ার সাথে সাথে, মানে যখন রেজাল্ট দেয় তখন সাথে সাথে কিন্তু এই সার্ভারটা অনেক ডাউন থাকে, যে কারণে অনেকেরই হয়তো বা রেজাল্ট আপনাদের বের করতে অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আপনারা পুনরায় চেষ্টা করতে পারেন, তিন চারবার চেষ্টা করে যদি বিরক্ত হয়ে যান সেক্ষেত্রে আপনাদের একমাত্র কাজ হবে যে আপনারা রাত্রে মানে এগারোটা বারোটা বা একটার দিকে যদি চেক করেন, ওই সময় সার্ভার একদম মানে ফ্রি থাকে, ওই সময় আপনারা চেক করতে পারেন, অথবা সকালে ফজরের নামাজের সময়। তাও যদি আপনাদের ধৈর্য না ধরে, যদি ধৈর্য না ধরে তাহলে আপনারা টেলিটক সিম ব্যবহার করে এস এম এস করতে পারেন। টেলিটক সিমের এস এম এস এর রিপ্লাই খুব দ্রুত আসে, আর অন্য সিমের ক্ষেত্রেও আসে, তবে ওটাতে একটু সময় নেয় বেশি। তো আশা করা যায় রেজাল্ট কীভাবে বের করতে হয় এটা আপনারা বের করতে বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারবেন আপনারা। ধন্যবাদ।